Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। তো দেখো, সকাল সকালই কিন্তু শাড়িটা ভাঁজ করতে নিয়েছিলাম। তো বহুত শখ করে আগের দিন শাড়িটা পরেছিলাম, কারণ শাড়ি হয়তো মাসে এক মানে ছ মাসে একদিন পরা হয় কিনা তার ঠিক নেই। এই এই শাড়িটা আর আরও একটা শাড়ি আমার বিয়ের সময় আমার বাড়ি থেকে দিয়েছিল, সুতির শাড়ি যেটা পরার জন্য দেওয়া হয়। তো দেখে বুঝতেই পারছো যে এখনও পর্যন্ত কালারই ঠিকঠাকভাবে, কালার তো দূরের কথা, মারটা কয়েকদিন আগে গেছে, একটু নরম হয়েছে। তো এই আর কি ব্যাপার, শাড়ি তো পরা হয় না। আর এখন যত মনে করি ঠান্ডার সময় শাড়ি পরবো, ঠান্ডার সময় শাড়ি পরলে মনে হয় যেন আরও শীতটা একটু বেশিই লাগছে। জানি না, সব মানে নিজের আমার নিজের যেটা ফিল হয় আমি সেটাই বললাম। তো ঠান্ডাটা একটু বেশিই লাগে মনে হয়। এখন একটু হালকা হালকা শীত আছে, তো যদি পরা যায় তো পরা যাবে। তো শাড়ি তো পরা হয় না এখন, তো আগের দিন পরেছিলাম, আবার কোনো একদিন পরবো। তারপরে দেখো ঘরের থেকে বেরোবো, তখন দেখলাম এই যে বিড়াল মশাই এখানে গেটের কাছে বসে আছে। তো তারপরে আর কি চলে গেলাম রান্নাঘরে।
তো চলো রান্নাঘরে যাই, এগারোটা বেজে গেছে, এখন খাবো। খেয়েছি, একটা রুটি খেয়েছিলাম গুড় দিয়ে, আর একটা রুটি এখন তরকারি দিয়ে খাবো। কালকে ডিমের তরকারি রান্না করেছিলাম, তো ডিম খেয়ে নিয়েছি দুইবারে দুটো, আর এখন একটু তরকারি বেঁচে আছে, তো সেই তরকারিটা দিয়ে রুটি খাবো একটা। আর একটা ছোট্ট রুটি থাকবে, এটা পরে কোনো এক সময় খেয়ে নেব। এই যে দেখো ছোট্ট রুটি, এটা থাকবে। আর এই বড় বড় রুটিটা খাবো এখন। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো চলো দেখি দেখা আজকে কি মাছ এনেছে। এই যে দেখো কাতলা মাছ এনেছে। কাতলা মাছ সবার খুব প্রিয় ওদের। কাতলা মাছ এনেছে। আর ওই বেলায় তো আজকে রাস পূর্ণিমা, বুধবার, কাল রাত্রেই লেগেছে পূর্ণিমা, তো আজ রাত পর্যন্ত আছে। দুই বাড়িতে না তিন বাড়িতে যেন নেমন্তন্ন আছে লক্ষ্মী পুজোর, রাস পূর্ণিমায় হয়। তো ওই জন্য আমি আলাদা করে নিজের জন্য আজকে তরকারি করব না, প্রসাদ খেয়ে নেবো রাতে, আর দুপুরবেলায় যা করবে তাই দিয়ে একটু খেয়ে নেব। তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে।
তো সকালের টিফিন খাওয়ার পর রীতিমতো কাজে লেগে গেছিলাম। আর মাছটা তো ধুয়ে রেখেছি আগে, তার আগেই খাওয়া দাওয়া আমি করে নিয়েছিলাম। আর দেখো আজকের মাছটা রান্না হবে ফুলকপি আর আলু দিয়ে, তার জন্য আলু কেটে ফুলকপি কেটে দুটোই আলাদা আলাদা করে সিদ্ধ করে রেখেছি। এবার দুটো আলাদা আলাদা করে ভেজেও রাখবো। আর এই মাছের মাথাটা দিয়ে সিম বেগুন দিয়ে একটা তরকারি রান্না করবে আমার শাশুড়ি আর কি, তো তার জন্য এটাও কেটে রেখেছি। আর সাথে হচ্ছিলো উচ্ছে বেগুন ভাজা।
তো উচ্ছে বেগুন ভাজাটা বসিয়েছি, আর ভাতও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর ওইগুলো আস্তে আস্তে সব মাছটাও আমি আমিই ভেজে রাখবো। তো তারপরে দেখো রান্না করতে করতে নিজেকেও একটু দেখাচ্ছিলাম, তো নিজেকে না দেখালে হয়, কাজকর্ম তো আমিই করছি। তো পুরো কাজকর্ম যেহেতু আমি করছি, কীভাবে করছি তো চোখ মুখ দেখে বুঝতেই পারছিলাম আমার না ওই টাইমটা একটু ঘুম ঘুম পেয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে মানে ক্লান্ত লেগে যায়, কি আর করা যাবে। দু সকালবেলা খাওয়ার পরে সেই যে ঘুমানোর অভ্যেস হয়েছিল লকডাউনের সময় থেকে, তো ওই বাড়িতে থাকলে তো এখনও গিয়ে ঘুম মানে যদি ঘুম পাই তো ঘুমায়। আর ওখানে তো কয়েকদিনের জন্যই যায়, সবাই আসে গল্প টল্প করতে, তো গল্প করতে করতেই সময় শেষ হয়ে যায় আর ঘুমানোও হয় না। আর যেদিন ঘুম পাই খুব সেদিন আমি আর গল্পর দিকে যাই না, আমি নিজেই ঘুমিয়ে পড়ি। তো পরে বিকালবেলা উঠে গল্প করা হয়। আর এখানে তো দুপুরবেলা খাওয়ার পরে আর কিছুই কাজ সেরকম থাকে না, তখন ঘুমাই, ঘুম থেকে উঠে টিভি দেখি, এইরকমই কাজকর্ম চলে। তো দেখো আমার কিন্তু কথা বলতে বলতে উচ্ছে ভাজাটা হয়েও গেছে। উচ্ছে ভাজাটা কিন্তু আমি এই যে দেখো বাটির মধ্যে করে নামিয়েও নিলাম। এরপরে কিন্তু তেলে তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্যে। তো তো মাছগুলো একে একে সব ভেজে নিয়েছিলাম। মাছ ভাজার পরে কিন্তু আমি আলু ভেজেছি, তারপরে কিন্তু আমি ফুলকপিও ভেজে নিয়েছি। দেখো মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আর আমি না আমার হাতের প্রবলেমের জন্য হোক আর যে কারণে হোক, আমি মাছ হোক নুন হলুদ মাখানোর সময় আমি এরকম করেই মাখানোর চেষ্টা করি, হাত দিয়ে ঘেঁটে ঘুঁটে আমার ভালো লাগে না ঠিক। তো ওই জন্যই আর কি এভাবে দেখো মাখিয়ে নিলাম। আর গায়ে হলুদ লবণগুলো গামলার গায়ে যতটুকু লেগেছিলো ততটুকু আমি একেবারে মুছে মুছে মাছের গায়ে তারপরে দিয়ে দিচ্ছিলাম। যে মাছটায় কম হলুদ লেগেছে সেটা একটু বেশি করে লাগিয়ে নিচ্ছিলাম, এই জন্যই হাতটা দিয়েছিলাম। তারপরে দেখো হাতটা ধুয়ে আবার একটু মুছেও নিলাম, কারণ এই যে জলের জলটা তেলের মধ্যে পড়লে এমন ছিটকায়, গায়ে এলে তো একেবারে আর কথাই নেই, কি আর বলবো। তো তারপরে দেখো আমি সবটাই কিন্তু রেডি করে দিই। তারপরে যেহেতু আমার শিলনোড়ায় জিরে বাটতে একদমই ভালো লাগে না, তাই ওই বাটা বাটি থাকলে বাটা না বাটনাটা করা থাকলে আমি মাছের ঝোলটাও করে নিতে পারতাম। তারপরে ততক্ষণেও আমার শাশুড়ি এসেছিলো না, তো সব কিছু ভাজাভাজি রেডি করে নিয়েছিলাম। তারপরে ওই তরকারিটাও কিন্তু আমি চাপিয়ে দিয়েছিলাম, ওই যে সিম বেগুনের যে তরকারিটা, তো ওই তরকারিটা আমি চাপিয়ে অর্ধেক প্রায় হয়ে গেছে। তারপরে গিয়ে আমার শাশুড়ি মা পুজো দিয়ে ঘর ঠাকুর ঘর থেকে এই ঘরে এসেছিলো। এই যে দেখো ডাল ভাজা, আর এটা কিন্তু তখনও চাপাইনি, পরে চাপিয়েছি। এই যে দেখো ভাজাভুজিগুলো রেডি করা হয়ে গেছে। আর এবার আমি এইটা চাপিয়ে দেবো, ওই জন্য এটা আরও একবার করে দেখিয়ে দিলাম। এটা ভেজে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে দেখো তারপরে আর কিছুই শেয়ার করা হয়নি। আগে একটা বাড়ি থেকে কিন্তু প্রসাদ নিয়ে এসে বাড়িতে রেখে, না বাড়িতে রেখে আসিনি, হাতেই নেওয়া ছিল। তো তার পাশের বাড়িরই আরেকটা মানে দুই ভাইয়ের বাড়িতে নেমন্তন্ন ছিল রাস পূর্ণিমায় লক্ষ্মী পুজোয়। তো সেখান থেকে প্রসাদ নিয়ে দেখো সবার বাড়ির থেকে প্রসাদ নিয়ে একটু একটু করে খাচ্ছিলাম।
কত কিছু নিয়েছি দেখেছো, এটাই কিন্তু আমার রাতের ডিনার। রাতে কিন্তু আমি আর কিচ্ছুই খাইনি। তো এই প্রসাদগুলো সব আমি একাই খেয়ে নিয়েছি আর টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম। খা খেয়ে নিয়েছিলাম প্রায় সাড়ে আটটা নাগাদ। তো তারপরে দেখো রাত্রে যেরকম টাইমে হাঁটতে বেরোই, কোনো দিন নটা কোনো দিন সাড়ে নটা, তো সেই টাইমে আর কি একটু হাঁটতেও বেরিয়েছিলাম। দেখো হাঁটছিলাম তখন আর ভাবলাম যে হাঁটছি যখন আজকে সারাদিনটা শেয়ার করলাম, তো এইটাও কেন শেয়ার করবো না, তো হাঁটাটাও শেয়ার করছিলাম। রাস্তাঘাট কিন্তু ফাঁকাই থাকে তখন, তাও দু একটা বাইক ফাইক যা আসে যায়, কিন্তু সেদিনে অত লোকজন ছিল না, ফাঁকাই ছিল। আর দেখো অন্ধকার কিন্তু এরকম মনে হচ্ছে, রাস্তায় সবসময় লাইট থাকে, লাইট ছিলও। তারপরে আর কি আমি কিন্তু এই যে দেখো হাঁটছিলাম, কিছুক্ষণ হাঁটাহাঁটির পর প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে হাঁটাহাঁটি করার পর কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম ঘরে। ঘরে এসে কিন্তু ভাত তরকারি গরম করার জন্য রান্নাঘরেও চলে গেছি। আর দেখো রান্নাবান্না করার পরে সেটা তো আর দেখানো সম্ভব হয়ে ওঠে না তোমাদের সাথে। তা ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল এই যে এটা ছিল, মাছ কিন্তু চার পিস থেকে গেছিলো সেদিন রাত্রে, কেউই আর মাছ খায়নি, একজন হয়তো বা খেয়েছিল নাকি জানি না। তো আর ওই যে দেখো তরকারিটাও পাশে রয়েছে। তো এই আর কি ব্যাপার। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা সব।